আমরা বাড়ির থেকে রওনা দিয়ে দিয়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, টোটোতে উঠেছি এখন। এটা আমাদের বারাসাত পাইকারি সবজি। এটা এটা আমাদের বারাসাত বারাসাতের পাইকারি বাজার, সবজি ফল সব রকমই। আমাদের বারাসাতের বড় বাজার, সবজি বাজার, এটা সকালেই বসে। আমরা বারাসাত প্ল্যাটফর্মে এসে গেছি, আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা লিফটে উঠবো, লিফট না চলন্ত সিঁড়িতে উঠবো। চলন্ত সিঁড়িটা যদিও এখনো চালু হয়নি, হেঁটে হেঁটে উঠতে হবে। এই যে চলন্ত সিঁড়িটা এখনো চালু হয়নি, আমরা হেঁটে হেঁটেই উঠবো। এই যে আমার ছেলে ও বলছে এখন চালু হোক তারপরে উঠবো, বেলা না হলে এটা চালু হয় না। আমাদের বারাসাত প্ল্যাটফর্ম। ওরে বাবা রে, মেয়ে কত সুন্দর পরিবেশ, তাই না? আমার তো বেশ সুন্দর লাগে, আর আশা করি আপনাদের সবাইরও ভালো লাগে। কি সুন্দর পরিবেশটা। এই যে না, এই পরিবেশটা সব থেকে সুন্দর একটা দৃশ্য, বেশ ভালো লাগে এগুলো দেখতে। কি সুন্দর জলাশয়ে হাঁসগুলো চড়ছে, জলের মধ্য থেকে মাছ, ছোট ছোট গুড়ি শামুক খুঁটে খুঁটে খাচ্ছে। কত সুন্দর একটা পরিবেশ, মনোরম, বেশ ভালো লাগে। হাওয়া বাতাস হচ্ছে মধ্যে দিয়ে, ছাগল চড়ছে, ছাগল ঘাস খাচ্ছে মাঠে। মানে একটা একটা দৃশ্য এক এক রকম। এই জন্যই তো গ্রামের পরিবেশ, গ্রামের প্রকৃতি, তাই না? আর এদিকে গরুগুলো ঘাস খাচ্ছে। ওই যে অনেক দূরে আমি দাঁড়িয়ে আছি, অনেক দূরে রাস্তার উপরে। এই যে কি সুন্দর, তাই না?
গ্রামের পরিবেশের মাধুর্য একটা আলাদা রকম, সব রকম মিলিয়েই চলে, কত সুন্দর লাগে। যে এগুলো আমরা কখনোই শহরে দেখতে পাবো না। ওই ওদিকে মুরগি ডাকলো, ফাঁকা ঘর বাড়িগুলো একটু দূরে দূরে, এক একজনের ভিটে বাড়ি কত বড় বড়, তাই না? এখন আমরা জেটিতে আছি, এই জেটিটা পার হবো, পার হয়ে ওপারে গিয়ে তারপরে আমাদের বিয়ে বাড়ি। এই যে নদী, হ্যাঁ এখন বিকেল তো,
হুম, এ তোর সেই যে মাসি আসতে তাই বল,
এখন বিকেল হয়ে গেছে, অন্ধকার অন্ধকার ভাব।
না ধরছে না বলতেছি।
যে আমার মা, আমার ছেলে এই যে বসে আছে,
কার্তিক এই একটা ইয়ে আছে শিবের, শিব দুর্গা নাকি শিব
আর এই যে আমাদের বাড়ির মালিক, না আমাদের ছেলের বাবা।
ছেলের
এখন সন্ধে সন্ধে হয়ে গেছে তো, ছবিগুলো কেমন একটা অন্ধকার অন্ধকার মতো আসছে, অতটা পরিষ্কার আসছে না, চাপতে পারিনি। এই যে আমরা এবার নৌকায় উঠছি, নৌকাটা জেটি ঘাটে চলে এসছে,
না মাজা দাঁড়া
টুকটুক করে সবাই উঠে পড়েছে।
ও আস্তে আস্তে পারবে না, খেলা পড়েছে বলে পড়বে কোনি
তুই ওটা আশীর্বাদ, ওই দেখ দেখ দেখ, দেখেছিস?
জল লড়বে না উঠছি বলে।
উঠে পড়লাম নৌকার মধ্যে, এবার পার হয়ে যাই। এই নৌকা পার হতাম কত মজা করে, নৌকা পার হয়ে তবেই আমার স্কুল ছিল, আর এখন নৌকায় উঠেছি যেন ভয় লাগছে।
রাধে ফোন থাকলে তো হয়, ও শালা ওর ছেলে খুব খেপছে।
ওই যে ভিডিও ম্যান এসে গেছে, এবার দেখো শুধু।
আচ্ছা, ঘরে কি বা বাল্ব নেই?
আসতে তো কেউ নেই তো বাড়ি, সব আছে, আসু।
ডুম ডুম তার নেই?
এই তুই কিরাম মেয়ে রে, এই এই
দাঁড়াও, কেঁদে মেঁদে এক ঘন্টা হয়ে যাচ্ছে।
তুই কিরম অসভ্য রে।
কতবার ফোন করেছি তোকে? আমার ফোন তো বাড়ি।
এইবার ফটো তুলে ভিডিও ম্যান এসে গেছে আমাদের।
তো কি আমার ফোন তো বাড়ি।
দাঁড়াও দাঁড়াও,
আর ফোন করতেছে, ফোন তুলতেছে না।
এই বারাসাতে বলে এই গিয়েছিলাম আমি এদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন আনিনি তো।
ওই যে শঙ্করদার মেয়ে,
তুই আমার বললি তুই ফোন করবি, আমি আগে যাবো। বাবুর ফোনে তো করবি।
মাসির ভালো মামাটাকে দেখা।
বাবুর ফোনে করতে, বাবুর ফোন সুইচ অফ। তুই বিরাট অসভ্য, তুই এখন আসতেছিস?
রান্নি আমার মামা।
দারুণ জায়গায় বসিয়েছো, ঠিক করেছে। ও জব্দ হয়ে গেছে, বড্ড ফাঁকি দেয়।
ও মাসি, তোমার ফোন কোন জায়গায়?
এই সে বাড়ি তো।
ওরে বাবা, আর আমি ফোন করে করে মরছি।
বালতিটা দাও না।
কি করবা?
এ হাতাটা একটু বড় নেই।